SB জুয়েলার্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই 15ই আগস্টের আমন্ত্রণ। 15ই আগস্ট উপলক্ষে আপনাদের কাছে SB JEWELLERS নিয়ে এসছে Bombay made chain, gents chain. এগুলো সব দেখে নিন কত হালকা ওয়েটের মধ্যে একদম নতুন কালেকশান, সব HUID যুক্ত হলমার্ক। 15ই আগস্টে আমাদের মেকিং চার্জের ওপর ছাড় আছে। এর ওয়েটগুলো আপনাদের একে একে দেখিয়ে দেবো। যেমন এই চেনটা দেখুন, খুবই হালকার মধ্যে, দেখতে অনেকটাই মোটা, 41 গ্রাম 780। আর এই চেনটার ওজন আসছে, এটা একটা খুব নতুন ডিজাইন, শিকল শিকল টাইপের। এর ওয়েট আসছে আপনার 42 গ্রাম 310। দেখে নিন, 25 গ্রাম 840। এর মাপটা একটু বড় আছে, জেন্টসের গলায় সব এই মাপগুলোই এসে যাবে। এই আর একটা চেন যার ওজন আছে 43 গ্রাম 590। এগুলো সব Hollow Chain, মিডিলে সব ফাঁপা এবং মজবুত। আপনারা আসুন আমাদের শোরুমে, এরকম অনেক কালেকশান পাবেন। আমাদের অ্যাড্রেসটা বলে রাখি, হাওড়া কদমতলা বাস স্ট্যান্ডের অপোজিটে, ফার্স্ট ফ্লোর, দ্বিতলে। এখন তো আমাদের হাওড়াতে মেট্রো চালু হয়েছে। হাওড়া ময়দান থেকে মেট্রোতে মেট্রো থেকে যদি কেউ আসেন, হাওড়া মেট্রো ময়দানে নেমে কদমতলা টোটো ধরুন বা বাস ধরুন, কদমতলাগামী অনেক ট্রান্সপোর্ট আছে। আমাদের দোকানের নাম বললে আমাদের দোকানের সামনে নামিয়ে দেবে। তার সাথে আরও কিছু লেডিস চেনও দেখিয়ে রাখি। এগুলোকে আমরা পিস চেন বলে থাকি, লেডিস ফ্যান্সি পিস চেন। কনের গলার জন্য খুবই মানাবে এগুলো। এর ওজন হচ্ছে 23 গ্রাম 380, 9 গ্রাম 560। এই চেনটা দেখুন, পাতা পাতা বল দেওয়া আছে। এইগুলোর লেন্থ হচ্ছে 20 ইঞ্চি। আর প্রতিটার মধ্যেই আমাদের HUID hallmark করা আছে। আমাদের অনলাইন ব্যবস্থাও আছে। স্ক্রিনের উপরে যে কাস্টমার কেয়ার নাম্বার আছে, যদি কোনো ডিজাইন আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনশট তুলে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আমাদের সাপোর্ট টাইম হচ্ছে 11টা থেকে 8টা অবধি। একটু মনে রাখবেন, 11টা থেকে 8টা অবধি। কেননা আপনারা যদি 11টার আগে আর 8টার পরে কল করেন, আমরা ফোন রিসিভও করতে পারবো না অথবা সাপোর্টও দিতে পারবো না। আপনারা যদি হোয়াটসঅ্যাপ করে কিছু জানতে চান, হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনশট তুলে রাখুন। আমাদের প্যান ইন্ডিয়া ডেলিভারি আছে, কোরিয়ারের মাধ্যমে যায়। আপনাদের যে মোবাইল নাম্বারটা দেবেন ওই মোবাইল নাম্বারে OTP যাবে। আমাদের যে কোরিয়ারের লোক যাবে ওই মোবাইল নাম্বারে OTP ভেরিফিকেশনের পরেই তার হাতেই আমাদের অর্নামেন্টসটা ডেলিভারি করা হয়। সবই হালকা ওয়েটের ওপর। এগুলো 20 ইঞ্চি আছে, 8 গ্রাম 470 মিলি। ট্যাগটা দেখিয়ে রাখি আপনাদের। এটা নবাবী চেন বলে, নবাবী হলো। এগুলো সবই হ্যান্ডমেড চেন। এটার একটু লেন্থটা বড় আছে, প্রায় এটা 22 ইঞ্চি, 14 গ্রাম 190। যদি কারোর পছন্দ হয় এই চেনটা সম্বন্ধে জানতে চান কত দাম পড়বে না পড়বে, আপনি স্ক্রিনশট তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এগুলো সবই লেডিস চেন। এটা দেখুন 12 গ্রাম 60 মিলি। আর একটা চেন দেখাচ্ছি, এটা একটু শর্টের মধ্যে আছে, 18 ইঞ্চি হবে, 12 গ্রাম 420। দেখে নিন, এটা ভি চেন বলে থাকি আমরা। এটা রাজকোটের বল চেন, যেগুলো রাজকোটের মপ চেনও বলতে পারেন। রাজকোটের আমরা এগুলো বল চেন, সব ছিলে ওয়ার্ক করা আছে। আর এর ওজন আছে 24 গ্রাম 50 মিলি। আর এই পাশের চেনটা যেটা দেখাচ্ছি এখন, এটা মেশিন চেন, এর লেন্থ আছে 20 ইঞ্চি, 14 গ্রাম 700। আর আমাদের এখানে এই যে চেনগুলো দেখছেন সবই এগুলো মেশিন চেন, সবই HUID যুক্ত। ধন্যবাদ। আসুন, আরও কিছু বিশেষত্ব জানতে হলে আমাদের কাস্টমার কেয়ার নাম্বার কল করুন, আমরা পুরোপুরি আপনাদেরকে গাইড করে দেবো কীভাবে আসবেন। আমাদের পিক আপ ড্রপ ব্যবস্থাও আছে, আপনারা কল করে একটু জেনে নিন। 15ই আগস্ট সামনে আছে, তাই 15 আগস্ট উপলক্ষে আমাদের বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। আর আমাদের 12টা থেকে 4টে অবধি ওল্ড গোল্ড এক্সচেঞ্জের ওপরে মজুরি ফ্রি আছে 15ই আগস্টের দিনকে। আমরা এই অফারের নাম রেখেছি আজাদি অফার। তো আপনারা যদি 12টা থেকে 4টের মধ্যে আসেন 15ই আগস্টের দিনকে, আপনারা মজুরি ফ্রি পাবেন। কিন্তু সেই ক্ষেত্রে মনে রাখবেন, ওল্ড গোল্ড এক্সচেঞ্জের ক্ষেত্রে মজুরি ফ্রি।